আসছে বিস্তারিত খবরে। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে রাজপথে মমতা। একদিকে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে দিল্লির জয় হিন্দ কলোনিতে তৃণমূল সাংসদদের ধর্ণা, অন্যদিকে কাল পথে নামছে তৃণমূল নেত্রী অভিষেক। ছাব্বিশের নির্বাচনের আগে ফের বাঙালি অস্মিতায় শান দিয়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়াচ্ছে মমতা, যা প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের আগে বিজেপির অস্বস্তি বাড়াবে বলে মত রাজনৈতিক কারবারিদের একাংশের। একুশের বিধানসভা ভোটের আগে বাঙালি অস্মিতা তুলে ধরে বাংলা নিজের মেয়েকে চাই স্লোগানে বাজিমাত করেছিল তৃণমূল। ছাব্বিশের আগে আবারও বাঙালি আবেগে শান দিয়েই নির্বাচনে যেতে চাইছেন মমতা, উঠছে সেই নিয়েই প্রশ্ন। আজ দিল্লিতে জয় হিন্দ কলোনিতে এই কিছু ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল। ছাব্বিশে নির্বাচনের আগে বাঙালি অস্মিতায় শান, বিজেপির বিরুদ্ধে সুর চড়াচ্ছে তৃণমূল, সেই খবর নিয়ে আমরা রয়েছি আপনাদের সঙ্গে। বিজেপি শাসিত রাজ্য বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে সরব তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে আমরা সবাই হিন্দুস্তানি नागरिक है। আমাদের पूर्व पुरुष वेस्ट बंगाल का है, कुचबिहार जिला का, और यहाँ करीबन छह हजार समथिंग लोग यहाँ रहता है। और यहाँ सारे मुस्लिम एक तरफा मुस्लिम है और इन सबको अवैध बांग्लादेशी घोषित किया जाता है। दिल्ली पुलिस की तरफ से हमारे गांव-गांव में वेरिफिकेशन भी हुआ है, तो उन्होंने एक भी बांग्लादेशी नहीं मिला सबको। उसका बाद से सबको इंडियन नागरिकता मिला है। यहाँ दिल्ली पुलिस की तरफ से पिछला दो साल से वेरिफिकेशन भी बंद कर दिया। अगर यहाँ से कोई चीज, अगर बैंक की तरफ से कोई चीज, लोन की तरफ से कोई घर की सामान के लिए अगर कोई लोन लेने जाना जाता हो तो उनको एकदम से मना कर देता है। यहाँ का आईडी प्रूफ से कोई भी यहाँ पे सामान नहीं मिलेगा, ना कोई सुजुग सुविधा मिलेगा। ये प्रशासन की तरफ से हुआ है।
जो एक बांग्लादेशी बांग्लादेशी का होने का जो हमारे साथ नाट, नाटक दिखाऊं नाटक किया जाता है, जो हमारे को बदनाम किया जाता है, ये क्यों किया जा रहा है? क्योंकि हम बंगाल से है, क्योंकि हम बांग्ला बोलते हैं। आधार कार्ड আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাদের I card, হ্যাঁ, এই দেখেন আমার এখানে প্যান কার্ড আর বাকি আমাদের রেশন কার্ড আর আমাদের জমির কাগজ এগেরা বেগেরা সবকিছু আছে আমার কাছে।
ভোটের সময় সব নেতারা আসে, তা আজকে আমরা বুঝবো যে আমাদের যে নেতা, যারা আমাদের দরদি, এই তৃণমূল কংগ্রেস থেকে সংসদ আমাদের এখানে আসছে, আমরা বলি যে সবচাইতে বড় বন্ধু আমাদের এরা, এর উপরে আর কোনো বন্ধু নাই। বিপদের সময় যে সাথ দেবে সেই আমার বন্ধু হবে। তা আমরা আশা এতটুকু রাখি, আমাদের বাল বাচ্চার দুঃখ পেরাশান সবকিছু দেখে গেল। তা এখন আমরা একটু আশা রাখবো যে রাস্তা, বিজলি, এই সমস্ত জিনিসের ব্যাপারে আমাদের জন্য হইয়া আলোচনা করবে।
বিজেপি বলছে যে এরা নাকি বাংলাদেশি, এরা রোহিঙ্গা, কারণ এরা বাংলা ভাষী, এরা বাংলা বলেন, এদের এদের ভাষা হচ্ছে বাংলা। আমরা এখানে দুদিন ধরে থাকছি, সবার কাগজপত্র আমরা দেখেছি, নথি দেখেছি, এরা সব ভারতীয় নাগরিক। আর এই আধার কার্ড আর ভোটার আইডি কার্ড দিচ্ছে কে? কেন্দ্র সরকার দিচ্ছে, ভেরিফিকেশন করে দিচ্ছে, ঘর ঘর গিয়ে ভেরিফিকেশন করে ভোটার আইডি দিচ্ছে, ঘর ঘর গিয়ে ভেরিফিকেশন করে আধার কার্ড দিচ্ছে। নিজেই যদি কেন্দ্র সরকার ভেরিফিকেশন করে যদি দিচ্ছে আধার কার্ড, তাহলে বিজেপি কি করে বলছে তারা রোহিঙ্গা?
অভিযোগ শুনলাম, আমরা শুনলাম তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের বক্তব্য। এবার আপনাদের শোনাবো যে বিরোধীরা কি বলছে এবং তার পাল্টা আবার সায়নী ঘোষ কি বলছেন সেটাও শোনাবো।
বাংলাদেশিদের, মুসলমানদের, অনুপ্রবেশকারীদের কষ্ট হলে মমতা ব্যানার্জির বুকে খুব কষ্ট হয়, তিনি রাস্তায় নেমে পড়েন। আমি বলছি বাঙালি মরছে, ঠিক আছে, বাঙালি তো মরার জন্যই জন্মেছে, সারা পৃথিবীতে সব জায়গায় বাঙালি যাচ্ছে, এখানে পেটের ভাতের জন্য যাচ্ছে আর মরছে, অন্য রাজ্যে যাচ্ছে, বিদেশেও যাচ্ছে। আমি বলছি পশ্চিমবাংলায় এক মাসে দেখুন আপনি কতজন বাঙালি মারা যাচ্ছে, অন্য কোনো কারণে নয়, নিজেরা মারামারি করে, টিএমসির মধ্যে কত লোক মরছে দেখুন, আর সারা ভারতবর্ষ দুনিয়াতে কতজন বাঙালি অত্যাচারিত। এই যে ঘুরিয়ে দেওয়া দৃষ্টিটাকে, নিজের অকর্মণ্যতাকে চাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একজন অসফল শাসক, আর চিরদিন অযোগ্যতার দায় অন্যের ঘাড়ে উনি চাপিয়ে এসেছেন। তো সেই জন্য বাঙালি বাঙালি করে লাভ নেই। বাঙালি কেন বাইরে যাচ্ছে? চল্লিশ লক্ষ বাঙালি কেন বাইরে গেছে পেট ভাতের জন্য? আপনি খেতে দিন, কেউ যাবে না, পাঠিয়ে দেবেন। সবচেয়ে কঠিন কাজ, রিস্কি কাজ, যেটা কেউ করে না, বাঙালিরা গিয়ে করে পেটের দায়। কেন যাচ্ছে আর তার জন্য লাফাচ্ছেন? আপনার বাঙালি।
হঠাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য এত কুমিরের কান্না কাঁদছে দিদি, তাতে ভোট ছাড়া কি থাকতে পারে? দিদির কান্না মানে ভোটের বাজনা। দিল্লির একটা দুটো বাঙালি নয়, লক্ষ লক্ষ বাঙালি বস্তিতে থাকে। তাদের সঙ্গে কখনো বাংলা মুখ্যমন্ত্রী দেখা করেছেন বলুন? বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সরকারিভাবে কোনো প্রতিবাদ হয়েছে? সরকারিভাবে কোনো দাবি করা হয়েছে? না। ওখানকার চারটে রাজ্যসভার এমপিকে পাঠিয়ে চব্বিশ ঘন্টা ধর্না কেন? চব্বিশ দিন ধর্না করুন না বস্তিতে বসে, ওখানকার বসিয়ে থাকুন, ফাইভ স্টারের খাবার খেলেন বস্তিতে বসে, তো পিকনিক। আর আপনি চোরদের জন্য কোর্টে যাবেন, কিন্তু শ্রমিকদের জন্য যাবেন না, পরিযায়ীদের জন্য যাবেন না। আরজিকর নিয়ে মাথা ব্যথা নাই, কসবা নিয়ে মাথা ব্যথা নাই, এত হাজার হাজার শিক্ষক শিক্ষক আন্দোলন নিয়ে মাথা ব্যথা নাই। এদের ব্যাপারে যে আলোচনা চলছে সেখান থেকে আলোচনাকে ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে দিয়ে অন্য লাইনে নিয়ে যেতে হবে যেখানে ভোটের লাভ হয়। আপনি নিজে মুখ্যমন্ত্রী যান দিল্লিতে, বাঙালিদেরকে নিয়ে আসুন, বলুন আমি বাংলায় কাজ দেবো, চিন্তার কিছু নাই, আমি বাংলায় কারখানা করছি, তোমরা এসো, চিন্তার কিছু নাই, করুন।
বিজেপি বিজেপি বাংলা বিদ্বেষী এবং বিজেপি বাঙালি বিদ্বেষী, এটা এতদিন সবাই পরোক্ষভাবে জানতো, এখন আসল সত্যিটা সামনে এসে গেছে। কাজে আমরা বরাবরই জানতাম যে বাঙালিদের প্রতি এক বিশেষ ঘৃণা কাজ করে বিজেপিদের মধ্যে, এবং তাই বিজেপি শাসিত রাজ্যে সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো তারিখ পথে নামছেন, আমরা সকলে তার সাথে থাকবো। বাংলা বাঁচানোর দায়িত্ব, বাঙালিকে বাঁচানোর দায়িত্ব অবশ্যই আমাদের সবার, এবং তাই আমরা এই লড়াইয়ে সমবেতভাবে একসাথে আছি। আমরা জানি যে একুশে জুলাই আমাদের প্রত্যেকের কাছে একটা আবেগ এবং অবশ্যই একটা শক্তি প্রদর্শন করারও জায়গা আমাদের থাকে। আমরা জানি সামনের ছাব্বিশের ইলেকশন রয়েছে, মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তাই যতই নারো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই।
বাঙালিদের ওপর নিপীড়নের প্রতিবাদে বুধবার কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই যাত্রা পথ পরিদর্শন করলেন কলকাতার নগরপাল মনোজ ভার্মা, সঙ্গে ছিলেন অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরাও। নিরাপত্তা, গাড়ির পার্কিং সহ বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। রুট পরিদর্শনের পর ডোরিনা ক্রসিং এ মঞ্চ পরিদর্শন করেন সিপি।
আমাদের law and order and traffic দুটো উইংয়েরই অ্যারেঞ্জমেন্ট থাকছে। অ্যান্ড আজকে আমরা দেখলাম সিকিউরিটি রিভিউ করে আমাদের সিনিয়র অফিসার সবাই উপস্থিত হয়েছেন। যারা কালকে ডিউটি পারফর্ম করবে ওরা অ্যাভেলেবেল আছে। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখে নিচ্ছি যাতে কালকে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর কেএমসি থেকে একটা টিম আমাদের সঙ্গেই ছিল, ওরাও সবকিছু দেখে নিচ্ছে। আমার মনে হচ্ছে কালকে স্মুথলি হবে সবকিছু।
গাড়ি কি কোন পথে চালানো হবে, কোন জায়গা থেকে কোন জায়গায়?
সেটা আমাদের ট্রাফিক টিম আছে, ওরা আলাদা অ্যারেঞ্জমেন্ট করছে ট্রাফিকের, তো নিশ্চয়ই কিছু ডাইভারশন হবে।
বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদে পথে বামেরাও। যাদবপুর এইট বি থেকে রামগড় পর্যন্ত মিছিলে সেলিম সুজনরা। যদুবাবুর বাজারে প্রতিবাদে কংগ্রেসও। বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদ আমরা দেখেছি জয় হিন্দ কলোনির ঘটনা, সেখানে বাঙালিকে হেনস্থার প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল, অন্যদিকে বামেরাও কিন্তু পথে নেমেছে। যদুবাবুর বাজারের প্রতিবাদে কংগ্রেসও। সমস্ত দলের তরফ থেকেই কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি দেখানো হচ্ছে এবং সবাই মিলেই কিন্তু বিজেপি শাসিত রাজ্যের দিকে অভিযোগের আঙুল তুলছে। যদিও বা বিজেপির তরফ থেকে কিন্তু এই অভিযোগের তীব্র প্রত্যাখ্যান করা হয়েছে এবং পুরো বিষয়টির জন্যই তৃণমূল সরকারকে দোষারোপ করা হচ্ছে। বলা হচ্ছে তৃণমূল সরকার যেহেতু এই রাজ্যে কাজ দিতে পারছে না, সেই কারণের জন্য মানুষ অন্য রাজ্যে যাচ্ছে এবং সেই কারণের জন্য এই ঘটনাগুলো ঘটছে, এমনটাই মত বিজেপির।
যদুবাবু বাজারে প্রতিবাদে কংগ্রেস। সুস্মিত মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুস্মিত, বাংলা ও বাঙালিকে হেনস্থার প্রতিবাদ, আমরা তৃণমূলের কর্মসূচির কথা জানি, কিন্তু বামেদেরকেও কংগ্রেসকেও আমরা পথে নামতে দেখছি, কি আপডেট?
দেখো, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম তার নেতৃত্বে একটি মিছিল ইতিমধ্যে যেটা যাদবপুর এইট বি থেকে শুরু হয়ে সেটা রামনগর পর্যন্ত যাবে। যাদের মূল এজেন্ডা ছিল যে এই যে ভিন রাজ্যে যে বাঙালি রয়েছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে আখ্যা দেওয়া হচ্ছে, সেই কারণেই কিন্তু এই মিছিল বলে জানা গিয়েছে। তবে পাশাপাশি তোমাকে বলি, যদুবাবুর বাজার থেকে কংগ্রেসের পক্ষ থেকে প্রদীপ প্রসাদ তার পক্ষ থেকেও কিন্তু একটি মিছিল সেখানে সংগঠিত করা হয়েছিল। বলা যেতে পারে ওভারঅল আজকে যেটা দেখা গিয়েছে দিল্লিতে, দিল্লিতে কিন্তু তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু এর বিরোধিতা করে তারা ধর্নায় বসেছেন এবং আগামীকাল আগামীকালও কিন্তু একটি মিছিল, যে মিছিলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও পা মেলাবেন। কলেজ স্কোয়ার থেকে সেই মিছিল শুরু হবে, গরিনা ক্রসিং এসে সেই মিছিল শেষ হবে। অর্থাৎ বলা যেতে পারে শাসক বিরোধী প্রত্যেকেই কিন্তু পায়ে পা মিলিয়েছেন এই একটা বিষয়কে ইস্যু করে। যেহেতু রাজ্যের যারা বাঙালি রয়েছে সেই বাঙালিরা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে কাজ থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে আখ্যা দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে কিন্তু সারা রাজ্য গর্জে উঠেছে বলেই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে।
একদমই আমরা দেখেছি সারা রাজ্যে গর্জে উঠছে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের তরফ থেকে কিন্তু প্রতিবাদ মিছিল বার করা হচ্ছে। অনেক ধন্যবাদ, আমরা পরবর্তী ক্ষেত্রে এই নজরের দিকে আবারও নজর রাখবো। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।